ঠিক আছে নাকি? কি রাজি আছেন আপনারা সবাই? প্রিয় কাকচিড়াবাসী, আমি উনিশশো অষ্টআশি সালে এগারোই মার্চ এমপি নির্বাচিত হই। আপনাদের মনে আছে নাকি? মনে আছে? এইখানটা কথা আমার কাছে না বললে হবে, আমি জনসাধারণের কাছে কথা বলতে চাই। এইটা কথা কবা না ফুয়াদ মিয়া। আচ্ছা হ্যাঁ, এই অসুবিধা নেই। অষ্টআশি সালের মার্চ মাসে আমি এমপি হয়েছি, অষ্টআশি সালের মার্চ মাসে আমি এমপি হয়েছি। আমি এইখানে কথা বলতে না বলছি, এই আমার এই মঞ্চ থেকে লোক নামতে হবে, এখনই নামতে হবে। এই এই নামাও তো, এই নামাও, সব নামাও, নামো। অর্ধেক লোক তো নামতেই হবে মিনিমাম। আমি আসছি এই কাকচিড়াতে, প্রথম আমি নামছি কাকচিড়াতে। আপনাদের মনে আছে? হাত আগে মনে আছে? এই আপনারা জোরে কথা বলেন, এইদিকে কথা থামে যাবে। নারায় তাকবীর। এত দূর মনে যারা না খাই রয়েছে এটা বোঝা যায়। আমি এত জোরে কথা কই, আপনারা জোরে কন নারায় তাকবীর, লিল্লাহি তাকবীর। এইবার দুই হাত লাগাই কন লিল্লাহি তাকবীর। দেখে কয়জন হাত লাগাইছে। এইবার দেখে এই দেখ সবাই হাত লাগাইছে। আল্লাহ তুমি হাতের ছবি তুলে রেখো, আল্লাহ তুমি হাতের ছবি তুলে রেখো। এইসব মানুষ সব ধানের শীষে ভোট দিয়ে আমার এমপি বানাইছিল। আজকে মানুষের মন ভরে গেছে, আপনাদের এই প্রাণ খুলে গেছে। এই দেশটা কারাগার বানিয়ে রাখছিল হাসিনা, লুটপাট সন্ত্রাস অত্যাচার করে এই দেশের মানুষকে নির্যাতিত করেছে চরমভাবে। আজকে মানুষের মুক্ত। আল্লাহ তোমার শুকর আদায় করি, তুমি আমাদের হাতকে কবুল করো আল্লাহ। এই হাতের ছবি তুলে রেখো। একটা দুই হাত দেখান, দুই হাত, দুই হাত দেখান। এই হাতের ছবি তুলে রেখে রব্বুল আলামিন। আমরা ধানের শীষে ভোট দিই ইনশাল্লাহ, বিএনপিকে এবং খালেদা জিয়া তারেক রহমানকে ক্ষমতায় নিয়ে আসবো ইনশাল্লাহ। ভবিষ্যতে বাংলাদেশের মানুষের কল্যাণ হবে সেই প্রত্যাশা করে আপনারা সবাই হাত নামেন। লিল্লাহি তাকবীর। জোরে জোরে তাকবীর দেবো, জোরে জোরে তাকবীর দিলে নদী যে ভাঙছে না ভরিয়ে দেবে ইনশাল্লাহ। কোন লিল্লাহি তাকবীর, জোরে কোন দেই, জোরে কোন লিল্লাহি তাকবীর। হুজুর এখন কথা কইলে আরো বক্তৃতা দেবো, এইরকম তাকবীর দিলে কথা কইতে পারবে না। দেখছেন আপনি কন না কি আর না কয়। আমি মসজিদের সামনে দাঁড়াইছি নামাজ পড়ে আসরে, এই যে নদীটা ভেঙে গেছে, সেটা যখন নদীতে ভেঙে গেছে অনেকখানি, সেই মসজিদের সামনে আপনাদের মনে আছে কি জানি না, কাকচিড়ার কোন লোক আছেন এখানে? মসজিদের সামনে তুই বল, কাকচিড়ার ওইখানে দাঁড়াইছি। রাজ্জাক শিখতে, রাজ্জাক কল্যাণ, রাজ্জাক কল্যাণ এক ভদ্রলোক আমার জিজ্ঞেস করলো আপনার পরিচয় কি, আমার জিজ্ঞেস করছে আমার পরিচয় কি। তা আমি সেদিন যা বলছি তা আমার কিছু কথা দুই এক লাইন বলাই লাগে। আমি বলছি যে আচ্ছা ধরেন, ঠিক আছে, কেউ কথা বলে না, আচ্ছা ধরেন আমি একজন কৃষক, আপনারা কিভাবে নেবেন? আমি একজন শ্রমিক, কিভাবে নেবেন? আমি একজন জাইলিয়া, কিভাবে নেবেন? আমি লঞ্চ থেকে মাল নামাই মাথায় করে বইটা কুলি, কেমন করে ধরবেন? আমি বিরাট শিক্ষিত মানুষ, কেমন করে নেবেন? আমি একজন মেথর, মানুষের ময়লা পরিষ্কার করি, আপনারা কিভাবে নেবেন? আমি ওখানে বক্তৃতা দিয়েছিলাম, এক ঘন্টা বক্তৃতা দিয়েছিলাম, তো সেটা দিব আজকে এক মিনিটে। আমি এইসব আপনারা দেখবেন, আমি একজন আমার ঘরে খাবার নাই, আপনারা কেমন করে নেবেন? আমি চরম মূর্খ মানুষ, কেমন করে নেবেন? আমি বিরাট ধনী মানুষ, ঢাকা থেকে আসছি, কেমন করে নেবেন? ধনী মানুষ দেখলে আমরা খুশি হই না? কি কথা বলেন, খুশি হই না? গরিব মানুষ দেখলে বেজার হালে খাইতেইস, ঠিক কি না? এই যে তা আমি এইসব কথা বলছি। তারপর বলছি যে ধরেন আমি যদি বলি আমি ওসি সাহেব, তাহলে কী করবেন? সবাই একটা চেয়ার লই দৌড়দৌড়ি করবেন, এই সাহেব বইতে ওসি সাহেব বইতে। আচ্ছা যদি আমি বলি আমি এসপি সাহেব, তাহলে আপনারা আরও চেয়ার লইবেন, ডাব লইবেন, স্যারের ডাব খাও। আমি যদি বলি ডিআইজি সাহেব, আইজি সাহেব, হোম মিনিস্টার, তাহলে কি করবেন? তাহলে আপনারা সবাই মিলে খাটবেন যে স্যারের কীভাবে যত্ন করা যায়, ঠিক কি না? আপনারা বলেন মায়েরা, ঠিক না? আমি বলছি যে মানুষের পদ, আমি পদ কি, কি পদে আছি সেই পদ দিয়ে হিসেব করে, আমার টাকা আছে কিরকম তা দিয়ে হিসেব করে, আমি কতখানি শিক্ষিত তা দিয়ে মানুষকে বাঁচে। কিন্তু আমি তারপর বলছি, আপনি যদি বলি আমি একজন মানুষ, আমি আপনাদের কাছে একজন মানুষের পরিচিতি চাই, কেমন হবে? এই বক্তৃতা আমি এক ঘন্টা বসে দিছি, আজকে সংক্ষেপে বললাম, সময় নেই বলে। সেই দিন থেকে এই কাকশিলায় আমার প্রথম যাত্রা শুরু হলো এবং ওই মসজিদে নামাজ পড়ে এক থেকে দেড়শো লোক নামছে, এই দেড়শো লোকের পক্ষে তারা আমার পক্ষে দাঁড়াই গেল। এর মধ্যে আলমগীর কল্যাণও দেখতেছি, এই না আলমগীর কল্যাণ না, এর চেয়ে এত এই আলমগীর কল্যাণও ছিল। এই যে সেই দিন থেকে আলমগীর কল্যাণ আর কয়েকজনের নাম আমি জানি না, মুরব্বী আমি দেখি না, থাকলে আমার এখানে আসতো। সেই সব মুরব্বীরা আমাদের পাশ হইল, সেই পা আর কোনো দিন ছাড়ে নাই। আমি সেই দোয়া নিয়ে এমপি হয়েছি। আমি তখন বক্তৃতা দিছিলাম, আমাকে যে দেখেন আমি ভালো মানুষ, বুঝবেন কেমন? কি করে বুঝবেন আমি ভালো? আমি মন্দ সেটাই বা বুঝবেন কেমন? সবাই পোস্টার নিয়ে আসে, আমারে দেশ ও দশের খেদমত করার সুযোগ দিন। চান্স পাইলে মেম্বার হইলে, চেয়ারম্যান হইলে, উপজেলা চেয়ারম্যান এমপি হইলে গমের বস্তা, চাউলের বস্তা যা আছে সব নিজের বাড়িতে লয়ে যাবে। যেমন আমার রিমন সাহেব যত স্মাগলিংয়ের চুরি চামারি চাউল টাকা পয়সা যা আছে সাগর দিয়ে আসতো, এই বিষখালী নদী, বলেশ্বর নদী, পায়রা নদীতে এই এর দায়িত্ব ছিল স্মাগলিংয়ের আমাদের রিমন সাহেবের। আজকে দুদকে তার বিরুদ্ধে মামলা হয়েছে, ছত্রিশ কোটি টাকা তার আত্মসাতের মামলা হয়েছে। কয় টাকা? এই জোরে কয় কয় কোটি? একটা লোক আর একদিক চাই রয়েছে, আমি দেখি তারে, কিন্তু বলতেছি না, তার বুকে একটা ব্যাস আছে। কয় কোটি? আর একদিক চাই বক্তৃতা শুনতে আসে, আমি দেখছি তো, আমি মাস্টার যেখানে ক্লাস করে দিচ্ছি না, ছত্রিশ কোটি টাকা তার দুদকের মামলা হয়েছে, তার মধ্যে আপনাদের সম্মান বাড়ছে না কমছে? সে জাতীয়ভাবে স্মাগলার, চোর, জাতীয়ভাবে চোর। শুধু সে নাই, তার বউর মধ্যেও ছয় কোটি টাকার মামলা হয়েছে, পাঁচ কোটি টাকা। আপনাদের সম্মান মাটির নিচে মিশিয়ে গেছে, মাটিতে মিশিয়ে গেছে। আমি টেলিভিশনে শুনি শওকত হাসান রিমন, আমি শুনে কান খারাপ করলাম, কী হয়েছে? বলছে তারা সেই সম্পদ লুট করে, সে স্মাগলার। একজন কর্নেল মেহেদি সে বলতেছে, এই রুহুল আমিন তোমার টেলিফোনে ছিল না? রুহুল আমিন কই? ভাই করো কথা। আপনারা শুনুন, ইউটিউবে খুঁজলে পাবেন। যদি গুগল সার্চ, গুগলসের নাম শুনছেন? এই গুগলসের নাম শুনছেন কেউ? আমেরিকায় থাকে, গুগলসের বাড়ি হলো আমেরিকায়। চাউল চুর লেখে সার্চ দেবেন, এই কাকচিড়ার পল্টু নাম উঠবে। আপনাকে স্মরণ নাই? এখন স্মরণ করে না কেন? আপনাকে এম আপনাকে ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান সেই গুগল আমেরিকায় বসে খুঁজে বের করছে চাউল চোর এটা বাংলাদেশের শ্রেষ্ঠ চাউল চোর। আপনারা ভালো পদবি পেয়েছেন, শ্রেষ্ঠ দিক দিয়ে উপরের দিকে আছে, গুগল খুঁজে বের করছে, সেদিক থেকে চাউল চোর হিসেবে আপনার উপরেই আছে। আপনাকে চেয়ারম্যান, আপনারা না, আপনারা তাদের ভোট দেন নাই। আর স্মাগলার হিসেবে উপরের দিকে আছে, নাম শওকত হাসান, সেদিক দিয়ে আপনার উপরে আছে। মার হাবা মার হাবা নাকি দুই দিক দিয়ে ফার্স্ট আছেন। এই কাজটা করে আমাদের বেইজ্জতি করেছে। আমি সেই এলাকার একজন মানুষ, আমার এমপি যদি স্মাগলার হয়, আমি মানুষের কাছে জবাব দিই কি? আমি বলি কি মানুষের কাছে? আমি নুরুল ইসলাম মনি এমপি হওয়ার পর পার্লামেন্টে বক্তৃতা দিছি, আপনারা এমপি বানাই পাঠিয়েছেন এই এলাকা থেকে, পার্লামেন্টে বক্তৃতা দিয়েছে মাননীয় ব্রিজ, আমি একটা স্পিকার ছিলাম। মনে আছে আপনাদের? মনে পড়ে আপনাদের? এগুলো আপনারা করছেন, আপনারা করেন নাই। যারা বিএনপি ধানের শীষ করে, ভালো মানুষ, আল্লাহকে বিশ্বাস করে, এমন লোকেরা এই জায়গায় ভোট দেয় নাই, দিছে নাকি? ভোট দিতে পারে না। এই যে শোনেন,
সিন্ডিকেট ছিল যেটা হেডেড বাই আবুল হাসনাত আব্দুল্লাহ, তোফায়েল আহমেদ, নুরুল চৌধুরী শাওন, মোহাম্মদ আলী এবং শওকত হাসানুর রহমান রিমন। আমি এই সিন্ডিকেটটাকে পুরো ধ্বংস করার জন্য উঠে পড়ে লাগি এবং এরা আমাকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ব্রাইবের হচ্ছে।
এই হলো শওকত হাসানুর রিমন, কত বড় সম্মান কামাই করছে। টেলিভিশনে একজন কর্নেলে, কর্নেলের নাম মেহেদি কইতেছে শওকত হাসানুর রহমান রিমন স্মাগলিং করত। পাঁচ সদস্যের বিশিষ্ট শওকত হাসানুর রিমন একজন। আমি আপনাদের বলবো কি, আমি নুরুল ইসলাম মনি এলাকায় আসতে পারি নাই, সতেরো বছরে আসতে পারি নাই। আসা শুরু করছি আমার সিএনবিতে মারছে, মারছে না? আমাদের এই আমাকে চাউলচোর ভাই তার নেতৃত্ব দিচ্ছে। চাউলচোর কেডা? চাউল চোরের কথা বলছি, এ যদি পল্টু করে তো পল্টু, পল্টু না করলে করার কি আছে? চাউল চোর তার নেতৃত্বে হয়েছে, আর পিছনে সাহায্য করছে কারা? অনেক লোকে সাহায্য করছে, আমাকে রিপন ভাই তার কাছে। কারণটা কি? বেগম খালেদা জিয়া বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী তিন তিনবারের মতো একজন নারী প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রথম। মায়েরা আপনারা শুনেন, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, যিনি ক্লাস এইট পর্যন্ত লেখাপড়া ফ্রি করেছেন প্রথম, তারপর ক্লাস টেন পর্যন্ত। এখন আজকের বাংলাদেশের গ্রামে গঞ্জে মেয়েরা বিএ পাশ করা পর্যন্ত সকল লেখাপড়া ফ্রি, কোনো লেখাপড়া লাগবে না। আমরা বেগম জিয়া খালেদা জিয়ার জন্য একবার হাতটা দিতে পারি না, একবার হাতে দেন নেই এই কাজটা করার জন্য। বেগম খালেদা জিয়া বলছেন, আমার মায়েরা যদি শিক্ষিত না হয় দেশ ভালো হবে না, দেশ সামনে যাবে না, দেশ শিক্ষিত হবে না। আমাদের মায়েদের, আমি গতকালকে থেকে অনেকগুলো স্কুলে গেছি, প্রায় দশ বারোটা স্কুলে গেছি, সব জায়গায় দেখি মেয়েদের পরিমাণ বেশি, মেয়েরা বেশি। তিন তিনবারের প্রধানমন্ত্রী, বর্ষিয়ান নেত্রী, বিরাশি বছর বয়স, সেই মহিলাকে শেখ হাসিনা স্লো পয়জনিং করে তাকে জেলে ঢুকে স্লো পয়জনিং করে তার লিভার নষ্ট করে দিয়েছে। স্লো পয়জনিং করছে। কেন খালেদা জিয়া জেলে দিছে? বলছে এতিমের টাকা মাইরে খায়। খালেদা জিয়া দুই কোটি টাকা মাইরে খাইছে, এই কথা কইছে। সেই দুই কোটি টাকা মাইরে, এই এই বললাম তোমার কি অসুবিধা কি? নড়বো না, আমার বক্তৃতা দাঁড়ালে আমার মিটিংয়ের সময় তোমার শ্বাস করতে পারবো না, শ্বাস করার মরিয়ে দিতে পারে, শ্বাস করার কথা বলে না। তো কি বক্স শুনতেছে? দুই কোটি টাকা থেকে এখন ব্যাংকে বাইরে কত কোটি হয়েছে জানেন? বারো কোটি টাকা। সেই টাকা ব্যাংকে আছে। একটা দেশের মালিক খালেদা জিয়া নাকি দুই কোটি টাকা চুরি করছে। তারেক রহমান নাকি হাজার হাজার কোটি টাকা চুরি করছে, এই কথা কইছে। হাসিনার সতেরো বছরে একটা টাকাও বাইর করতে পারে না তারেক রহমানের টাকা চুরি, একটা টাকাও না, অথচ বক্তৃতা দিচ্ছে এরকম। তা খালেদা জিয়ারে আটকাইছে কেন? এই যে দেশ এখন লুটপাট করছে, এক হাসিনার পরিবারে আঠারো বিলিয়ন ডলার নিয়ে গেছে, তার টাকার পরিমাণ কত যোগ বিয়োগ করে বাইর করতে হবে, এত সাত দিন সময় লাগবে, খাতাপত্র লাগবে, এই পরীক্ষা আমি পাশ নাও করতে পারি, এতখানি টাকা হয়ে গেছে। আর আঠাশ লক্ষ কোটি, কয় টাকা কথা বলছি? কয় জোরে কয়, কয় কোটি? সবাই শোনে, তিনজনে শুনছে, কয় কোটি? ওই পিছনের লোকের শোনায় আঠাইশ, আঠাইশ, আঠাইশ কইছি না তেরো কইছি? এই সবাই কয়েন কয় কোটি? আঠাইশ লক্ষ কোটি টাকা ঘোষিত ঘোষণা করা হয়েছে। এই টাকা লুটপাট করে হাসিনার লোকেরা, গোষ্ঠীর লোকেরা লুটপাট করে বাংলাদেশ নিয়ে গেছে, ভারত দেশ স্বাধীন হয়ে গেছে। হাসিনার বাপে বাংলাদেশে গণতন্ত্র কবর দিছে, বাকশাল করেছে, আপনাদের বাসায় শাল বাকশাল দিয়ে গেছে। হাসিনা বাকশাল দিয়েছে কিন্তু কয় নাই শুধু। হাসিনা লক্ষ্মী দিয়ে মানুষ কুপাই মারছে। আমাদের কাঁঠাল চেয়ারম্যান হাবিব, তার বড় ভাই নজরুল, তারে ধরে নিয়ে গেছে। ধরে নিয়ে বলছে, নজরুল তোরে মারার জন্য আমরা সরকার একটা গুলি খরচ করতে পারি, কোপ দিয়ে কাইটা বলেশ্বর নদী ফেলাই গেছে। সৈজুদ্দি আমাদের নাস্তা বাজার বাজারে তাহলে ধরে নিয়ে আসছে বাজার থেকে, বাজারে লক্ষ্মী এসে লোকজন সব পলাই গেছে, আমিও পলাইতেছি। আমি পলাইয়া ওদিকে গেছি, লক্ষ্মী ওদিকে নেবে আমি জানি না, আমি গেছি এদিকে। সজিদের ধরে নিয়ে আসছে, তার কানটা কাটছে, কাইটার সামনে ধরিয়া বেয়নেটের মাথায় ধরে বলে, এই এই কানটা কার? যার কান কাইটে যদি তার সামনে ধরে সে কি বলতে পারে? কথা কয় না সজুদ্দিন। বেয়নেট দিয়ে তার পিছনে কোপ দিয়েছে পাশার উপরে, ফিনকি দিয়ে রক্ত বেরিয়েছে, তার লাল সাদা জামা ছিল একদম লালে লাল হয়ে গেছে। কয় স্যার কান আমার আমার আমার। তখন সাইকেল ছিল আড়াইতলা, মুরব্বীদের মনে আছে আড়াইতলা সাইকেল স্টেশন মনে আছে? আড়াইতলার উপরে সৈজুদ্দিনের বস্তায় বাইন্দা, মুখ বাইন্দা লাথি মেরে নিচে ফেলাইছে। নিচে ফেলাবার পর সৈজুদ্দিন মারা যায় নাই, চিৎকার করতেছে। তারপর একটা পানিতে খালে ফেলাইয়া বাঁশ দিয়ে চাইপে ধরছে পানির মধ্যে। এই ছিল আওয়ামী লীগ। পাকুন্দিয়া একটা ছেলে, নাম আব্দুর রশিদ, কথা বলার রাজনীতি আমি বলছি, আপনারা বই পড়ে দেখেন, রেজওয়ান সিদ্দিকী লেখা। আব্দুর রশিদ টাইফয়েড হয়েছে, ছত্রিশ দিন পর খাইতে বসে সকালবেলা। মুজিব বাহিনীর লোকেরা তার বাড়ি ঘেরাও দিয়েছে, ঘেরাও দিয়ে ধইরা তারে ওইখানে স্পটে গুলি করে মারছে। মারার পর তারা চলে গেছে। এই স্কুলে এখানে মারছে, ওই স্কুলের গেট পর্যন্ত গেছে, যাই আবার ফিরে আসছে। আইসা তার বাপের হাতে একখান কুড়াল দিয়েছে, দিয়ে কয় ছেলের গলাটা কাইটে দাও। বাপের কইতেছে ছেলের গলা কাটছে, বাপে বেহুশ হয়ে পড়ছে মাটিতে। বাপের মাথায় পানি দিয়ে হুশ করছে, হুশ করে বলে গলা কাটতে হবে তোমারে। কত বড় আবু জাহেল হইলে, কত বড় আবু জাহেল হইলে এই কাজটা করতে পারে। ছেলেরে গুলি করে মারছে বাপের সামনে, তারপর বাপের হাতে কুড়াল দিয়েছে কল্লা কাটার জন্য। কেমন লাগে আপনাদের বলুন তো?